أو الاتجاه نحو الكعبة.
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, তো এই দিনে আমাদের ব্লগ ভিডিও শুরু করতে চাই। আমাদের এম এস এ এভারেজ ভিডিওর প্রথম পর্ব এটা। তো শুক্রবার আজকে, তো আমরা প্রথমত সবাই মিলে বসে, আমরা ছয় সাতজন যারা আছি সবাই মিলে বসে চিন্তা করলাম একটু ভালো খাওয়া দাওয়ার আয়োজন করতে। প্রত্যেক শুক্রবারে আমরা ভালো খাওয়া দাওয়ার আয়োজন করি। তো খাওয়া দাওয়ার জন্য আমরা এখন একটু একটা হোটেলে যাব, সেটা আমাদের বাসা থেকে অনেক দূরে। তো এখন আমরা গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম। এখান আমরা এখন রাস্তার মধ্যে আছি। তো রাস্তার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লুলু, কাতারের মধ্যে একটা অনেক বড় একটা মার্কেট। এটার মধ্যে আমরা প্রায় সময় এসে বাজার করি। আর এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের ভিউটা অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম হোটেলের মধ্যে। তো এখানে আমাদের একজন লোক চলে গেছে, ওই ভিতরে যাচ্ছে সাদা টি শার্ট পরা। ও আবার একটু দুষ্ট টাইপের। ও দেখেন গ্লাসের সামনে ক্যামেরা ওপেন করে তারপরে আপনার ভিডিও করার জন্য ভিতরে চলে গেছে। ও, ও যেন ভালোভাবে উঠতে পারে এই জন্য। ও আবার লাজুক টাইপের, ভিডিওর মধ্যে ও আসতে চায় না তেমন একটা। তো গোপনে ভিডিও করতেছি। দেখুন মাংস নিয়ে চলে আসলো। এখন এখানে আমাদের এক হিন্দি ভাই আছে অনেক ভালো, তো ওকে মাংসটা দিল, দিয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো অবশেষে আমরা বাসার কাছাকাছি চলে আসছি। তো আমরা বাসার এরিয়ার মধ্যে চলে আসছি। এখন আমরা বাস এখান থেকে গাড়ি থেকে নেমে যাব। এটা হচ্ছে আমাদের এরিয়া। তো এখান থেকে নেমে আমি মাংসর ইয়ে নিয়ে আমি ভিতরে যাচ্ছি। এই দেখুন আমার হাতে মাংস। তো এখানে আমরা আমি আস্তে আস্তে এখন আমাদের যে কিচেন ওইখানে যাবো। দেখেন সবাই অপেক্ষা করতেছে আমাদের জন্য। এখানে রাসেল ভাই, আরমান ভাই, সজীব ভাই এখানে অপেক্ষা করতেছে। সবাই মাংস নিয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে। দেখুন সবাই কি হতাশ। আরেকটা ব্যক্তি আসবে, ওনার জন্য অপেক্ষা করতেছে এখন এখানে। এখানে খাওয়া দাওয়ার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখুন এখানে প্লেট ধুচ্ছে আমাদের আরমান ভাই, খুব চিন্তিত উনি। ইনি হচ্ছে সেই আরমান ভাই, এম এস এর যে অ্যাডমিন, উনি হচ্ছে প্রথম এম এস এই নামটি সিলেক্ট করে। তো এখানে আমরা যে ব্যক্তির জন্য অপেক্ষা করছি সেই ব্যক্তি চলে আসছে। তো এখানে আমাদের খাওয়ার ভাত বাড়া শেষ, সবাই ভাত বেড়ে এখন অপেক্ষা করতেছে, দুইভাবে বসবে। তো কাতারের তো সবাই জানেন যে কাতার সৌদি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে, এটা তো সবাই জানেন। তো এখানে রাসেল ভাই এখানে আমাদের সবাইকে বেড়ে দিচ্ছে, এখানে সজীব ভাই সালাদ দিচ্ছে। তো এইভাবে আমরা আমাদের নিত্য প্রতিদিনের যে খাওয়া দাওয়া এভাবেই আমরা করে থাকি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখানে প্লেট ধুচ্ছে মুন্না, এই যে একটু লাজুক। তো সেভেন আপ খেলাম, খেয়ে আমরা এখন সবাই একটু বিশ্রাম নিচ্ছি আর কি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।